শিবলিঙ্গ ভুলে এই নটি জিনিস নিবেদন করবেন না,
না হলে মহাদেব ক্রোধিত হবেন।
নমস্কার বন্ধুরা, শিবলিঙ্গে কিছু নিবেদন করার সময় কি আপনি কখনো ভেবে দেখেছেন কোন জিনিসগুলো মহাদেবের অসন্তুষ্ট ডেকে আনতে পারে? ভাবছেন এত ছোট ভুল সত্যি কি শিবের ক্রোধ নেমে আসতে পারে? বিশ্বাস করুন, হ্যাঁ। পুরাণ এবং শাস্ত্রে স্পষ্টভাবে উল্লেখ আছে, কিছু নির্দিষ্ট জিনিস ভুল করেও শিবলিঙ্গে নিবেদন করা উচিত নয়। যেমন একটা সাধারণ ফুল বা নির্দোষ মনে হওয়া কিছু খাবারও যদি শিবলিঙ্গে নিবেদন করেন, মহাদেব নাখুশ হতে পারে। তাই মহাদেবের আশীর্বাদ চাইলে এই ভুলগুলো এড়াতে হবে। তাহলে সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। শিবলিঙ্গে নিবেদন নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যা আপনার জানা জরুরি। প্রথম হলো তুলসী পাতা। পৌরাণিক কাহিনী অনুযায়ী তুলসী দেবী লক্ষ্মী রূপে, যিনি ভগবান বিষ্ণুর স্ত্রী, শালিগ্রাম পূজায় তুলসী
ব্যবহার হয়, কিন্তু শিবলিঙ্গে তুলসী অর্পণ নিষিদ্ধ, এটি পাপের অংশীদার করবে।
দ্বিতীয় হলো সিঁদুর। সিঁদুর দেবীদের সাজের অংশ, কিন্তু ভগবান শিব হলেন বৈরাগী এবং মহাকাল, তাই শিবলিঙ্গে সিঁদুর অর্পণ কখনোই করবেন না। তৃতীয় হলো কালো পোশাক। এই দিনে গেরুয়া বা লাল রঙের পরা উচিত। কালো পোশাক পরা এবং মন্দিরে কালো পোশাক পরে প্রবেশ করা এড়িয়ে চলুন। চতুর্থ হলো হলুদ। হলুদ সাধারণত সৌভাগ্যের প্রতীক এবং দেবদেবীর পূজায় ব্যবহৃত হয়, কিন্তু বিনাশের দেবতা শিবের পূজায় হলুদ ব্যবহার করা একেবারেই নিষিদ্ধ। পঞ্চম হলো কেতকী ফুল। কেতকী ফুল পৌরাণিক কাহিনী অনুসারে কেতকী ফুল একেবারে ভগবান ব্রহ্মার মিথ্যা সঙ্গ দিয়েছিলেন, যার পরে ভগবান শিব রেগে কেতকী ফুলকে অভিশাপ দিয়ে দেন। তাই শিবলিঙ্গ কেতকী ফুল নিবেদন করা একেবারেই চলবে না। এবং ষষ্ঠ হলো নারকেলের জল। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী শিবলিঙ্গে নারকেলের জল নিবেদন করা শুভ নয়। সপ্তম হলো শঙ্খ জল। ভগবান শিব শঙ্খচূড় নামে এক অসুরকে বধ করেছিলেন। শঙ্খকে সেই অসুরের প্রতীক ধরা হয়, তাই শঙ্খ থেকে জল ভগবান বিষ্ণুর পূজায় ব্যবহৃত হয়, কিন্তু শিবের পুজোয় নয়।
এসব নিয়ম মানলে ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্তি নিশ্চিন্ত। এরপর হলো তিল। পৌরাণিক কাহিনী অনুযায়ী তিল ভগবান বিষ্ণুর ময়লা থেকে উৎপন্ন হয়েছিল, তাই তিল ভগবান শিবকে নিবেদন করা একেবারে উচিত নয়। এবং নবম হল ভাঙা চাল। শাস্ত্র অনুযায়ী ভগবান শিবকে অক্ষত অর্থাৎ সম্পূর্ণ চাল নিবেদন করতে হয়। ভাঙা চাল অসম্পূর্ণ এবং অপবিত্র বলে মনে করা হয়, তাই এটি শিবলিঙ্গে নিবেদন করবেন না। চাল নিবেদন করার আগে দেখে নেবেন ভাঙা যেন না থাকে। বিশেষত মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে ভুলও কিছু নিষিদ্ধ বস্তু নিবেদন করবেন না, তা না হলে বড় বিপদ পড়তে পারে আপনার উপরে এবং উপবাস ভঙ্গ হতেও পারে আপনার। এবার আমি আপনাদেরকে জানাবো মহাশিবরাত্রিতে কোন জিনিসগুলো নিবেদন করবেন ভগবান শিব খুব প্রসন্ন হন এবং ভাগ্য উজ্জ্বল হয়। চলুন চলুন জেনে নিই। এছাড়া আপনি যদি চান ভগবান শিবের কৃপায় আপনার তথা আপনাদের পরিবারের উপর সর্বদা বজায় থাকুক, তাহলে ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্টে নিজের মন থেকে হর হর মহাদেব অবশ্যই লিখুন। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই ধরনের video আপনার কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, গঙ্গা জল। গঙ্গা হলো ভগবান বিষ্ণুর চরণ থেকে উৎপন্ন এবং ভগবান শিবের জটায় ধারণ করা হয়েছে, তাই গঙ্গা জল সর্বাধিক পবিত্র। গঙ্গা জল দিয়ে ভগবান শিবের অভিষেক করলে মানসিক শান্তি ও সুখ লাভ হয়। দ্বিতীয় হলো যে আখের রস। আখকে শাস্ত্রে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। প্রেমের দেবতা কামদেবের ধনুক আখের তৈরি। দেব প্রবোধিনী একাদশীতে আখের ঘর তৈরি করে ভগবান বিষ্ণু তুলসী দেবের পূজা করা হয়। 3 নম্বর হলো যে তিন পাতা বিশিষ্ট বেলপাতা। ভগবান শিবকে তিনটি পাতা বিশিষ্ট সম্পূর্ণ বেলপাতা নিবেদন করা উচিত। এটি ত্রিবেদ, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক। মহাশিবরাত্রিতে বেলপাতা নিবেদন করলে শিবলোক লাভ হয়, এমনটা শাস্ত্রে উল্লেখ রয়েছে। 4 নম্বরটি হলো ধুতরা ফুল। ধুতরা ফুলের মতো ধুতরা ফুলও ভগবান শিবের প্রিয় ফুল। এটি সাদা এবং ঔষধি গুণাগুণ সম্পন্ন, যা মানসিক শান্তির জন্য উপকারী। শিবলিঙ্গে ধুতরা ফুল নিবেদন করলে মানসিক শান্তি লাভ হয়। 5 নম্বরটি হলো যে রূপার সাপ বা নাগিনের জোড়া। গ্রহের অশুভ প্রভাব, পারিবারিক অশান্তি এবং আর্থিক সমস্যা দূর করতে মহাশিবরাত্রিতে ভগবান শিবকে রূপার সাপ বা নাগিনের জোড়া নিবেদন করুন। এতে কালসর্প ও নাগদোষের থেকে মুক্তি পাবেন। 6 নম্বরটি হলো ধুতরা। ভাঙের মতো ধুতরাও একটি ভেষজ। ভগবান শিব যখন হলাহল বিষ ধারণ করেছিলেন, তখন ধুতরা বিষের প্রভাব দূর করতে ব্যবহৃত হয়েছিল। তাই ধুতরা ভগবান শিবের অত্যন্ত প্রিয়। মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে ধুতরা নিবেদন করলে শত্রু ভয় দূর হয় এবং আর্থিক উন্নতি হয়। মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে ধুতরা নিবেদন করলে শত্রু ভয় দূর হয় এবং আর্থিক সমৃদ্ধি বাড়ে। 7 নম্বরটি হলো ভাং। ভগবান শিব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের প্রভাব কমানোর জন্য দেবতারা বিভিন্ন ভেষজ ব্যবহার করেছিলেন, যার মধ্যে ভাঙও ছিল। তাই ভাং ভগবান শিবের অত্যন্ত প্রিয়। মহাশিবরাত্রিতে ভাং পিষে দুধ বা জল মিশিয়ে বাবা ভোলেনাথকে অভিষেক করলে তা অত্যন্ত পূর্ণ লাভ করা যায়। এবার দেখুন বন্ধুরা, মহাশিবরাত্রিতে কোন কোন কাজগুলি করলে ভগবান শিব খুবই খুশি হন। বন্ধুগণ, এই ভিডিওটিতে শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওতে শিবরাত্রির সমস্ত নিয়ম ও তথ্যর ব্যাপারে পরিষ্কারভাবে মুখে উল্লেখিত করা হয়েছে। মহাশিবরাত্রি পুজোর সময় এই বছর মহাশিবরাত্রির উপোস শুক্রবার 26 ফেব্রুয়ারি 2025-এ পালন করা হবে। মহাশিবরাত্রিতে ভগবান শিবের পূজা রাতে 4 প্রহরে করা হয়। প্রতিটি প্রহরে এখানে বর্ণনা করা হয়েছে। প্রথম প্রহর 26 ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা 2 থেকে রাত 9টা 28 পর্যন্ত। দ্বিতীয় প্রহর 26 ফেব্রুয়ারি রাত 9টা 28 থেকে 27 ফেব্রুয়ারি রাত 12টা 31 পর্যন্ত। এবং তৃতীয় প্রহর পড়েছে 27 ফেব্রুয়ারি রাত 12টা 31 থেকে ভোর 3টা 38 পর্যন্ত। এবং চতুর্থ প্রহর পড়েছে 27 ফেব্রুয়ারি ভোর 3টা 38 থেকে সকাল 6টা 38 পর্যন্ত। ভগবান শিব এবং মা পার্বতীর আশীর্বাদ লাভের জন্য মহাশিবরাত্রির দিন ভগবান শিবের পূজা ও সাদা বা লাল রঙের পোশাক পরে করুন। এই রঙের পোশাক পরিধান করে পুজো করা অত্যন্ত শুভ। মহাশিবরাত্রিতে গঙ্গা জলে প্রতিটি ফোঁটার মতো পবিত্র ও শুভ বলে মনে করা হয়। হিন্দু সংস্কৃতিতে এই উৎসবের গুরুত্ব অপরিসীমা। এটি ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে উদযাপিত হয়। ভগবান শিব খুবই সহজে সন্তুষ্ট হন।
এক লোটা জল বা একটি মাত্র বেলপাতা নিবেদন করলে তিনি প্রসন্ন হন। বেলপাতা ভগবান শিবের অতি প্রিয় এবং বেলপাতা ছাড়া পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। বেলপাতাতে চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করলে ভগবান ভোলানাথের কৃপা লাভ করা যায়। মহাশিবরাত্রির উপবাসে কিছু জিনিস খাওয়া নিষিদ্ধ এবং একটি বিশেষ জিনিস অবশ্যই খেতে হয় যাতে পূর্ণ ফল লাভ করা যায়। মহাশিবরাত্রিতে আপনি আখের রস একবারেই খেতে পারবেন না। ফল আহারে আপনি আপেল, কমলালেবু, পেঁপে, কলা, শসা ইত্যাদি খাওয়া যেতে পারে, কিন্তু আপনি কিন্তু আখের রস খেতে পারবেন না। মহাশিবরাত্রি মানে ভগবান শিবের রাত্রিকালীন পূজা করা। এতে ভগবান শিব খুব দ্রুত প্রসন্ন হন এবং মনের ইচ্ছা পূরণ করেন। এই দিনে ভগবান শিবের সাথে মা পার্বতীর পূজা করুন, এতে দুই দেবতারই আশীর্বাদ লাভ হয়। বন্ধুগণ, হর হর মহাদেব কমেন্টে লিখতে একদম ভুলবেন না। বন্ধুগণ, আজকের এই মূল্যবান তথ্যগুলি অবশ্যই নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সাথে শেয়ার করুন, যাতে সকলে উপকৃত হতে পারেন। ধন্যবাদ। ভিডিওটা এইখানে এন্ড করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব।